বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ নববর্ষের প্রথম দিন। এই শুভ মুহূর্তে আমার অন্তরে আবেগুচ্ছল উদ্দীপ্ত প্রার্থনা তার চরণে। তোমরা সবাই তোমাদের প্রত্যেকটি সন্তান সন্ততি পরিবার পরিবেশ সহ সুখে সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো। কোনো আপদ, কোনো বিপদ, কোনো বাধা, কোনো বিপত্তিই যেন তোমাদিগকে এতটুকু টলাতে না পারে। তাই আবার বলি, তোমরা প্রত্যেককে পরিবার, সন্তান সন্ততি ও পরিবেশ সব তার চরণে সুনিষ্ঠ অনুরাগ সন্দীপনা নিয়ে স্মিত সৌকর্য সম্বর্ধনায় আত্মপ্রসাদী সুনিষ্পন্নতায় অভিষিক্ত হয়ে সুখে থাকো, স্বস্তিতে থাকো, সুদীর্ঘজীবী হয়ে বেঁচে থাকো, মৃত্যু পার করে অমরতাকে উপভোগ করো। তার চরণে অনিবার্য ওই।